আসসালামু আলাইকুম বন্ধুরা, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রোকসানা। এখন আমের মৌসুম চলছে, তাই আজকে করে দেখাবো দারুণ স্বাদের একটি আমের টক আচার। এর নাম আমের টকঝাল মশলাই আচার। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের শেয়ার করুন আর আমাকে কমেন্ট করে জানান কার কার এমন আচার প্রিয়। আচার তৈরি করতে আমরা এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ আম। আমগুলোকে খোসাসহ একটু ছোট ছোট করে পিস করে সারা রাত লবণ হলুদ মাখিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এরপর একটা টিস্যুর সাহায্যে এভাবে চেপে চেপে সবগুলো আমকে মুছে নিতে হবে। দেখুন কতটা পানি বের হয়েছে আমের ভেতর থেকে। লবণের কারণে এর ভেতরের সবটুকু পানি বের হয়ে গেছে। এখন আমগুলো খুব সফট হয়েছে। হলুদ সারা রাত মেখে রাখার জন্য কালারটা খুব সুন্দর এসছে। এখন আমি এগুলোকে মাখাতে যাব। আম মাখাতে আমার প্রথমেই লাগবে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এরপর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। তারপর দেব 1 চা চামচ পরিমাণ রেড চিলি পাউডার বা কাশ্মীরি মরিচ। এই মরিচ দেবার ফলে আচারে অতিরিক্ত ঝাল হবে না, কিন্তু একটা সুন্দর কালার আসবে। এখন দিয়ে দেব আমার আগে থেকে করে রাখা আচারের স্পেশাল মশলার সবটুকু। ভিডিও শেষে আচারের মশলায় যা যা লাগবে এটা আমি আপনাদের দেখিয়ে দেব। এবারে দিচ্ছি 15 থেকে 20টা আস্ত রসুনের কোয়া, শুকনো মরিচ দিচ্ছি 7 থেকে 8টা, আর নিয়ে নিচ্ছি বোম্বাই মরিচ বা নাগা মরিচ 4টা, আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এই সর্ষেটা আমি 2 কোষ বড় রসুন, 2টা শুকনো মরিচ, 2টা কাঁচা মরিচ, একটু লবণ আর ভিনেগার দিয়ে আগে বেটে রেখেছিলাম। এবারে সবগুলো একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব পিঙ্ক সল্ট 1 চা চামচ পরিমাণ। যেহেতু আগে থেকে আমি লবণ দিয়ে রেখেছিলাম আচারে আমের মধ্যে, তাই এখন লবণের পরিমাণটা আর বেশি দিচ্ছি না। আপনারা চাইলে কম বেশি বাড়াতে পারেন। এখন দিয়ে দেব প্রায় 3 টেবিল পরিমাণ ভিনেগার, সাদা ভিনেগার। এবার মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এবারে সর্ষের তেলে 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে গরম করে সেই গরম তেলটা আমি আমার মশলার আচারের উপর ঢেলে দিচ্ছি। দেখলেন তো কীরকম ফেনা উঠে গেছে উপরে।
আর সঙ্গে সঙ্গে দারুণ একটা স্মেল বের হয়েছে। বিশ্বাস করুন, ইচ্ছে করবে এখনই kacha am কেটে কেটে জাস্ট এই মশলাটার ভেতর ডুবিয়ে খেয়ে নিই। যখন দুপুরবেলা প্রচণ্ড গরম পড়ে, এই রকম আচারগুলো আমাদের সঙ্গে সঙ্গে একটা অন্যরকম ভুবনে নিয়ে যায়। যারা আমার মতো টক পাগল, তারা নিশ্চয়ই এই আচারটা খেতে খুব ভালোবাসবেন। এবারে আমি আগে থেকে শুকনো করে রাখা আমের টুকরোগুলো মশলায় মাখিয়ে নেব। চেষ্টা করবেন চামচের সাহায্যে কাজটা করতে, হাত ব্যবহার করতে না, নয়তো পরবর্তীতে আচার নষ্ট হয়ে যাবে। এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত মশলাটা আচারের মধ্যে আমের ভেতর মাখিয়ে নিচ্ছি। আম মাখানো শেষে এবার আমি এটাকে একটা র্যাপারের সাহায্যে 1 ঘন্টার জন্য ঢেকে রাখলাম। র্যাপার না থাকলে আপনারা চাইলে এয়ারটাইট বক্সও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। এবারে বয়ামে 2 টেবিল চামচ সিরকা ঢেলে তারপর আমি মাখানো আচারটা এভাবে ঢেলে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন সিরকার পর্যায়টা কখনো স্কিপ করতে না, তাহলে আচার নষ্ট হতে পারে, কারণ এটা kacha amer achar. তো এই যে দেখুন, ধীরে ধীরে আমি একটা চামচের সাহায্যে সবটুকু আচার বয়ামে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন কাচের বয়ামে আচার রাখার জন্য, এতে আচার দীর্ঘদিন ভালো থাকে। আচার তৈরি হয়ে গেলে 7 থেকে 10 দিন রোদে শুকিয়ে নিতে হবে, তারপর এটা খাবার উপযুক্ত হবে। আর মাঝে মাঝে একটু রোদে আচার শুকিয়ে নেবেন, এতে আচার দীর্ঘদিন পরিমাণ ভালো থাকবে। এই আচারটি এমনিতেই খাওয়া যায়, এছাড়া মুড়ি মাখানো ও বিভিন্ন ভর্তাও ব্যবহার করতে পারবেন। এই আচারটায় মশলা এবং বোম্বাই মরিচের এত দারুণ একটা ফ্লেভার যুক্ত হয় যে পাতলা খিচুড়ি, ভুনা খিচুড়ি অথবা যে কোনো ভর্তা ভাজিতে একটু পাতে নিলেই আপনার মুহূর্তেই খাবারের রুচি ফিরে আসবে। বয়ামে আচার ভরা শেষে আমি দিয়ে নিচ্ছি খানিকটা সর্ষের তেল গরম করে ঠান্ডা করে সেটা। আপনারা চেষ্টা করবেন আচার যেন সব সময় তেলের নিচে থাকে। এই যে আমি তেলটা সবটা ঢেলে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার টক ঝাল মশলাই amer achar. চেষ্টা করবেন আপনারা বাড়িতে করে খাবার জন্য এবং আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনাদের তৈরি আচার কেমন হয়েছে। আচারের মশলা তৈরি করতে আমাদের যা যা উপকরণ লাগবে নিয়ে নেব 1 চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা ধনে, আধা চা চামচ জিরা, আধা চা চামচ কালো জিরা, 1 চা চামচ জৈন, 1 চা চামচ রাঁধুনি, 1 চা চামচ মেথি আর নিয়ে নেব 8 থেকে 10টা শুকনো মরিচ।
এবারে এই উপকরণগুলো সব চুলায় একটু টেলে তারপর পাটায় অথবা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। একদম মিহি গুঁড়ো করা যাবে না, একটু আধা ভাঙা থাকবে। ব্যাস, হয়ে গেল আমাদের আচারের মশলা তৈরি। সম্পূর্ণ আচারটি তৈরি হয়ে গেলে আপনারা 7 থেকে 10 দিন এটাকে রোদে শুকিয়ে নেবেন, এমন হবে দেখতে। তারপর মাসে একবার রোদে দিলেই যথেষ্ট। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।